চডার লাগে মিডা না পিঠা এই ভর্তা? এই সরষে ভাই, এটা সরষে।
মনে হয়
হ্যাঁ, এইটা চিংড়ি, চিংড়ি জানতো নি এলাকা।
ওইটা আদা থান্তনি চিংড়ি
যাই হোক, কি কি আন মুই নিজেও কইতে পারবো না।
কি ভর্তা?
হ্যাঁ, একটু কন্দি কন্দি কি কি?
আল্লাহ, সরিষা, কাঁচা
হ্যাঁ কান, হ্যাঁ সরিষা, হ্যাঁ হ্যাঁ,
কাঁচামরিচ, শুকনো মরিচ, টাকি, চিংড়ি শুটকি, চেপা শুটকি।
কি দিয়ে কি দেখায়, কি দিয়ে খায়?
চড়া আর হইলে যে কাশি গোছা নাকি
চড়া দিয়ে খায় আপনার ওই যে ওগুলো কি আপনার হাজার পিঠা দিয়ে খায়, তারপরে চিটে পিঠা দিয়ে খায়।
সডা পিঠা। কোন জায়গায় এটা? এই জায়গাটা কোন জায়গায়?
হ্যাঁ
এটা কোন জায়গায়?
হেলিপ্যাড কলাপাড়া,
হ্যাঁ, হেলিপোর্ট।
হেলিপ্যাড কলাপাড়া ভাইরাল জায়গা, এখানে সবকিছু আছে।
ও হেলিপ্যাড কলাপাড়া না? তো এনে চাইলে সন্ধ্যার সময় এই মুখরোচক খাবার খাইতে পারবে যে কেউ না?
একটা সময়
হ্যাঁ, এখানে তো সবই আছে আপনার ফুচকা, বেলপুরি, চটপটি।
আমাদের একটা প্ল্যান আছে, মিন্টু ভাই আর আমি, আমার যে পিছনে যে ক্যামেরা ধরে আছে এই অন্নদান পেজের কর্ণধার, সে আর আমি চিন্তা ভাবনা করতেছি না হাঁসের দোকান দেবো, হাঁসের গোস্ত সাদা রুটি।
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ হাঁস আর রুটি, হাঁস রুটি, হ্যাঁ মনে হয় সম্ভব হইবে না।
আল্লাহ ভরসা।
ও এই জায়গাটা না হেলিপোর্ট।
দেন ভর্তা দেন, ওই পিঠে দেন আর ভর্তা।
সেই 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 এই খাওয়া বাদাই দেন ভাই, ভর্তা লই নেবেন না? হুম, অস্থির অস্থির। ওই যে মায়ের জিবরাগুলো পানি এই পড়ছে ভাই, সত্যি পানি এই পড়ছে জিবরাগুলো। এত পদের ভর্তা কেমন খায়?
কাঁচামরিচ না,
ওইটা ওই মধ্যে মনে হয় শুকনো মরিচের ভাই না?
না ওটা খাবো না।
শুকনো মরিচ দেখেন কেমন লাগে জাল। ওয়াও, অসাধারণ না?
শীতের দিনে সরিষা ভর্তা খাইলে ফ্রিজের ভিতরে একটা এই যে শ্বাসটা ভালো লাগে
হ্যাঁ, সর্ষে ভর্তা আরও একটা উপকার আছে, ঠান্ডি লাগলে সর্ষে ভর্তা বেস্ট, যেমন আমার লাগছে।
বেশ, আপনার বেশি বেশি খাইতে হইবে।
হুম, সেই লেভেলের।